Hi and hello everyone, welcome back to my channel. তো সবাইকে জানাই আজকের আমার এই ছোট্ট ভিডিওতে অনেক অনেক welcome, অনেক স্বাগতম। হ্যাঁ, আজকে কিন্তু আমি একাই বেরিয়ে গেছিলাম অনেকটা দূর। হ্যাঁ, এরকমভাবে ভিডিও করাটা ঠিক না, কিন্তু রাস্তাটা এতটাই ফাঁকা ছিল যেই কারণে ভিডিওটা করেছিলাম। আজকে আমার কাজটা ছিল অনেকটাই দূরে, প্রায় নৈহাটি থেকে অনেকটা ছাড়িয়ে। যেহেতু ট্রেন রাস্তায় আমি দুবার গেছি ওই ক্লায়েন্টের বাড়িতে, অনেকটাই হ্যাপা, তাই লোকেশন চেয়ে যখনই দেখলাম আমার বাড়ি থেকে খুব একটা ডিস্টেন্স দেখাচ্ছে না, তাই আমি এইবার গাড়ি নিয়ে চলে এসেছি। আর কাজকর্ম শেষ হওয়ার পর দেখো এদের অবস্থাটা।
কি সমস্যা? এই যাও।
অনেক বছর আগে থেকে ম্যাক্স এদের বাড়িতে থাকে, কিন্তু বিগত দু মাস থেকেই মায়াকে নিয়ে এসেছে, মায়াকে অ্যাডপ্ট করেছে। সত্যি কথা বলতে আমার তো এদেরকে খুবই ভালো লাগে। আমার বাড়িতেও কিন্তু দুটো রয়েছে, আর আমি গেলেই এরকম চিল্লায় ওরা, জানো। আর আজকেই প্রথম গিয়ে দেখি কি মায়া রয়েছে, ম্যাক্স তো আগে থেকেই ছিল। আর কাজকর্ম শেষ হওয়ার পর আমি আবারও বেরিয়ে পড়েছিলাম। আজকে সেরকমভাবে ভিডিওটা করা হয়নি, কারণ কাজে এতটাই তাড়া ছিলাম, মানে কাজের জন্য, যার জন্য আর ভিডিওটা আমি সেরকমভাবে করতে পারিনি। আর ক্লায়েন্টের বাড়িতে গিয়েও ক্লায়েন্টের তো অনেক ক্লায়েন্টেরই তো পছন্দ নাও হতে পারে, সেই কারণে ভিডিওটা আজকে কন্টিনিউ করিনি। চলো এই রাস্তায় গাড়ি চালিয়ে তো খুব মজা পাচ্ছিলাম, সেই মজাটাই নিচ্ছিলাম। আজকের ভিডিওটা এতটুকুই, টাটা সবাইকে।